এখন প্রবেশ করলাম বাইশরশি জমিদার বাড়ি। এই দেখেন, শত শত বছর ধরে এই যে জমিদার বাড়ি, মানুষ এইভাবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। এটা এখন সরকারি ভূমি অফিস কার্যালয়ে চলমান। তো এই দেখেন, শত শত বছর পুরনো জমিদার বাড়ি। আমার ভরসা শুধু তুমি। সদস্য ভূমি অফিস সদরপুর, বাইশরশি জমিদার বাড়ি। এই দেখেন, শত শত বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এইভাবে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। এটা হলো বাইশরশি জমিদার বাড়ি। দেখেন কত পুরানো, তখন কিরকম ইস্পাত দিয়ে তারা ধরনের ঘর নির্মাণ করছে। ফ্রেশ লোহা, কোনো আওয়াজ নেই, একদম ফ্রেশ লোহা। হ্যাঁ, তোমার কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে ছিল বাইশরশি জমিদার বাড়ি। এই শত শত বছর পুরনো জমিদার বাড়ি। আমার ভরসা। আমি আপনাদের আরো দেখাচ্ছি, দেখি আরো দেখাইতে পারি কিনা। দেখুন, শত শত বছর, হয়তো কিছুটা নষ্ট হয়ে গেছে, দেখা যায় না। এই যে দিঘি, এই দিঘিটাও খুব পুরানো দিঘি। এখানে একটা দিঘি আছে, অনেক পুরানো দিঘি। দেখেন, বাইশরশি জমিদার বাড়ি, শত শত বছর পুরনো জমিদার যারা ছিল তারা এইভাবেই সব ছেড়ে চলে গেছে। দেখি আমরা সামনে যাইতে পারি কিনা। এটা তো খুবই অন্ধকার একটা জায়গা, এখানে খুবই খারাপ অবস্থা। এই দেখেন, দেখি ওঠার রাস্তা আছে কিনা। এই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত শত বছর পুরনো জমিদার বাড়ি। এইভাবে দেখেন, এই কত শত বছর পুরনো জমিদার বাড়ি। আল্লাহ, এই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উপরে ওঠার ব্যবস্থা নাই, সিঁড়িটা ভেঙে গেছে সম্ভবত। এই অবস্থা ভালো না, খুবই পুরনো অবস্থা খারাপ। আমি কি উপরে যেতে পারবো কি না জানি না, তাও দেখে চেষ্টা করি আপনাদের জন্য। বিসমিল্লাহ। যাইতে পারবো কি না দেখি। এখানে তো অবস্থা ভালো না, সিঁড়িগুলো ভেঙে গেছে, খুবই খারাপ করুণ অবস্থা। কালের সাক্ষী হয়ে এভাবে দাঁড়িয়ে আছে। দেখেন কি অবস্থা, ভয়াবহ। এগুলা ছিল এক সময়। এখানে কত জমিদার, কত প্রভাবশালী, কত ক্ষমতাশালী ছিল, তারা এখন সব ছেড়ে চলে গেছে। এভাবে আমরাও একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের কিছুই থাকবে না। দেখছেন সেই সময় তারা কত শাসন করছো, তাতে তাদের কথা কত মানুষ উঠত বইত। দেখি আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি, কি অবস্থা। দেন এই যে কালের সাক্ষী এভাবে দাঁড়িয়ে আছে, শত শত বছর পুরনো এই জমিদার বাড়ি বাইশরশি। দেখি একটু সামনে যাইতে পারি কিনা। বাইশরশি এই জমিদার বাড়ি কত পুরনো, শত শত বছর পুরনো এই জমিদার বাড়ি। দেখি আর একটু সামনে যাই আমরা। শত শত বছর পুরনো এই জমিদার বাড়ি এভাবে পড়ে আছে কালের সাক্ষী হয়ে। দেখেন পুরাটা ঘোরা সম্ভব না, কারণ খুবই রিস্ক। জঙ্গলে পুরা মনে করেন আপনার চতুর্দিকে ঘেরাও করা, আমার ভয় করছে। তারপর আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করতেছি যতটুকু পারি। তা আপনারা আসবেন সদরপুর বাইশরশি, আপনারা আসতে পারেন। এখানে কোনো আসতে টিকিট লাগে না, তো আপনারা যেই চান আসতে পারেন। এখানে আসতে কোনো টিকিট লাগে না, বা সবসময় উন্মুক্তই থাকে ভূমি অফিস। আপনি চাইলে এখানে দেখতে পারেন।
খুবই রিস্ক সে জায়গা, এটা পুরানো তো পুরা দেখা তো সম্ভব না, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। দেখেন ভেঙে গেছে হয়তো, এখানে হয়তো তারা মোমবাতি বা কোনো কিছু হয়তো রাখতো। কাজগুলা, কারো কাজগুলা খুবই সুন্দর। শত শত বছর। ইটের সাইজগুলা, ইটগুলা খুব বড় বড়। এখন আমাদের বর্তমানে ইট পাওয়া যায় না। দেন এক একটা ইটের সাইজ কত বড়, প্রায় 1 ফিটের বেশি হবে এক একটা ইটের সাইজ। এই ইটগুলা খুবই বড় বড় এক একটা ইট, অনেক পুরানো তো, তাই একটু সময় কইরা আসলাম আজকে দেখানোর জন্য। দেখেন কি অবস্থা, এখানে যাওয়া সম্ভব না, এখানে এগুলো ভেঙে পড়েছে, খুবই রিস্ক, এগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমরা এই জমিদার বাড়ি আজকে আপনাদের দেখাইলাম, আরও আছে, হয়তো সময়ের কারণে যাইতে পারতেছি না। কত কারুকার্য, কত পুরনো এই জমিদার বাড়ি। তারা ছিল এই জমিদার। মানুষজন এখানে না প্রবেশ করাই ভালো, কারণ এটা পুরো রিস্ক হয়ে যায়। এখানে হয়তো তারা হিন্দু ছিল সম্ভবত, এখানে হয়তো পূজা টুজা করতো। চলেন আমরা নাই মাঝে আর উপরে যাওয়া যাইব না, আর উপরের অবস্থা ভয়াবহ খারাপ, তাই না আমার এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। দেখেন ওই যে গাছ, বট গাছ কিভাবে এটা, এগুলো অবস্থা ভয়াবহ খারাপ। সকলে বিদায় নেবেন, যারা সকলে আমাকে বিদায় দিবেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, যারা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন। এটা সম্ভবত টয়লেট ছিল, এটা সেই সময়ের এটা একটা টয়লেট ছিল সম্ভবত।
সকলে কাছে সালাম। সকলে আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন আর আমাকে জানান।